নেবা কাকা, দুটো চা দিও তো আমার আর গবলুর জন্যে। এই দেখ, লম্বুটা চলে এসছে, এখন চাটা বন্ধ রাখ, এসব সময় ফ্রিতেই খেতে চায়। নেবা কাকা, চা একটু পরেই দিও, আমি বলতেছি। আরে লম্বু, কি খবর তোর? চোখ মুখ এরম কেন?
আর বলিস নে ভাই, আমাদের স্কুলে আজকে রেজাল্ট বেরিয়েছে, আমি পাস করতে পারি নাই।
যা বাবা, পরীক্ষার পরে তো তুই বললি আমি খুব সুন্দর পরীক্ষা দিয়েছি, হঠাৎ কি হলো পাস করতে পারলি না?
আরে পরীক্ষার হলে যে এক্সটার্নাল গার্ড এসেছিল না, আমার সঙ্গে চিটারি করেছে, চিটারি।
বুঝলাম না, চিটারি মানে?
আরে বাবা, চিটিং করেছে, চিটিং উনি।
কেন, কি সিটিং করলেন উনি? উনি তো খাতা দেখে নাই, উনি তো শুধু এক্সটার্নাল, উনি পরীক্ষা হলে থাকেন, আবার পরীক্ষা শেষ হলে চলে যায়। আরে হ্যাঁ, উনি তো বোর্ড থেকে আসে। তা তোর কি হলো?
আর বলিস নি ভাই, আমি পরীক্ষায় না একটা বুক লইয়া গিয়াছিলাম পুরো কপি করব বলে। তা ওই এক্সটার্নাল যিনি ছিলেন, মানে এক্সটার্নাল টিচার, প্রথমেই আমাদের এসে জিজ্ঞাসা করলো কে কে টুকলি নিয়ে এসছিস। আমরা তিন চারজন মিলে হাত তুললাম। আমাদের নিয়ে সে কি আদর, আলাদা ঘরে নিয়ে গিয়ে বসালো যে তোরা দেখে দেখে লেখ, যে যেভাবে পারিস পরীক্ষাটা দে।
বারে বাহ, তো খুব ভালো কথা, তাহলে তো তোর ফার্স্ট পজিশন পাওয়ার কথা, তাহলে হঠাৎ ফেল করলি কেন?
সেইটাই তো বুঝতে পারতেছি না ফেল কেন করলুম। হুবহু বই দেখে লিখেছিলাম আমরা তিন চারজন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। ওই যে তোদের তিন চারজন রে উনি নিয়ে গিয়েছিলেন না আলাদা ঘরে, যখন খাতা জমা নেয়, মানে উনি যখন পরীক্ষা শেষে তোদের কাছ থেকে কপিগুলো নিয়েছিলেন, তার উপর উনি লিখে দিয়েছিলেন যে কপিরাইট বা ডুপ্লিকেট, এই জন্যে তোরা ফেল করে গেছিস।
তাহলে তো আমাদের আগেই বলতে পারতেন উনি যে কপি করো না।
আরে না, এখন নতুন নিয়ম বা নতুন সমস্যা হয়ে আছে। বাইরে থেকে যে টিচাররা আসেন, ওনাদেরও তো প্রাণের ভয় আছে, ওই জন্যে ওনারা ঠিক করেছেন কাউকে কিচ্ছু বলবে না। যারা কপি করছে, কপি জমা নেয়ার সময় মানে পরীক্ষার শেষে ওপরে লিখে দেয় লাল কালি দিয়ে, তারপর তাদের ফেল করিয়ে দেওয়া হয়। তোর ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। নে নে, আর দুঃখ করে লাভ নাই, আমাদের জন্য 2-3 কাপ চা বল, আমরা খেয়ে দে বাড়ির দিকে যাই। হ্যাঁ, সঙ্গে একটা করে বিস্কুটও বলিস, সারাক্ষণ উপোস করে আছি।
শোন ভাই, পরের দিন এই খাওয়া দাওয়া হবে, আমার পকেটে এখন কোনো পয়সা নাই। ঠিক আছে, আমি চললাম।
আমি প্রথমেই বলেছিলাম না এ বেটা মহাকঞ্জুস, বেশ হয়েছে, ফেল হয়েছে, আরো কর।